রিডা হাসপাতাল কালিগঞ্জ, অত্যাধুনিক চিকিৎসায় আপনার পাশে।
আসসালামু আলাইকুম। মহান বিজয়ের মাস উপলক্ষে রিডা হাসপাতাল কালিগঞ্জ আয়োজন করেছে মাত্র 200 টাকার বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে বিশেষজ্ঞ মেডিকেল ক্যাম্প। ক্যাম্পটি অনুষ্ঠিত হবে আগামী 26শে ডিসেম্বর রোজ শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত।
বিশেষজ্ঞ মেডিকেল ক্যাম্পে গাইনী বিভাগের রোগী দেখছেন গাইনী, স্ত্রী, প্রসূতি, বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার শম্পারানী।
ইউরোলজি বিভাগে রোগী দেখবেন সার্জারি, কিডনি, মূত্রথলি, মূত্রনালী, পুরুষ যৌনাঙ্গ, বন্ধ্যাত্ব ও সেক্স রোগ বিশেষজ্ঞ ইউরোলজিস্ট ও সার্জন ডাক্তার SM Ramiz Ahmed.
অর্থোপেডিক্স বিভাগে রোগী দেখবেন অর্থোপেডিক্স, ট্রমা, স্পাইন ও অর্থোপ্লাস্টি বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর মোহাম্মদ মেহেদী হাসান।
নাক কান গলা বিভাগে রোগী দেখবেন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার মোহাম্মদ আজিজুর রহমান।
শিশু বিভাগে রোগী দেখবেন নবজাতক, শিশু, কিশোর রোগের চিকিৎসক ডক্টর অজয় কুমার সাহা।
যৌন চর্ম বিভাগে রোগী দেখবেন যৌন চর্ম ও এলার্জি রোগে অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ নাইমুল ইসলাম।
ক্যাম্পে আরও থাকছেন মেডিসিন, সার্জারি, মা ও শিশু রোগ অভিজ্ঞ ও দক্ষ সনোলজিস্ট ডাক্তার শেখ আরাফাত হোসেন।
বিস্তারিত তথ্যের জন্য কল করুন 01901450150 অথবা পেজে মেসেজ করুন।
রিডা হাসপাতাল কালিগঞ্জ, অত্যাধুনিক চিকিৎসা সেবায় আপনার পাশে।